আশ্রয়দাতা এক পিতা। তাহলে চিরদিনের জন্য আমাকে নাগরিকত্ব দিয়ে আশ্রয় দিলেন কে? মোদিজি। চারটে হলো কি গোড়ায় গেছি তো নাকি? অনেকে ভাবতেছে লোক মনে হয় ভুলিয়ে গেছে, 64 বছর বয়স হয়েছে বলে ব্রেন এখনো খারাপ হয় নাই, বুঝেছ? 40 দিন ডেলি 5টা করে পথসভা করেছি, আবার সকালে র্যালি করেছি, মুখ পুড়িয়ে বান্দরের মতো হয়ে গেছে, দেখো না তা। যে জায়গায় একটা এমএলও নাই, 7টা এমএলএ চাঁদরেল চাঁদরেল তৃণমূলের, যে জায়গার এমপি তৃণমূলের, সেই মহাসাগরে মোদিজি আমার ছুড়ে ফেলাই দিয়েছে, আসো সাঁতার কাটে আসো। তা আপনাদের আশীর্বাদে ওখানে জিতবো, জিতবো, জিতবো। তাহলে আমার কি কষ্ট করতে হয়েছে সংগঠন সেই রকম কি পরিশ্রমটা আমার করতে হয়েছে, বুঝলেন? তারপরে আমি আবার এসেছি, আমার ঠাকুর মশাই সম্পর্কে আমি একটু প্রচার করব, আমি তার ভাগিদার হব, আমার ঠাকুর মশাইয়ের একটু কাজ করব আমি, বুঝতে পারছেন? তাহলে আমরা চারটে বাবা পালাম, আর একটা বাবাকে ভয়ত্রাতা। আপনি সুন্দরবনে গেলেন, বাঘের মুখে পড়ে গেলেন, মরে যাবে না আর বাবা। ওই সময় যদি আপনারা কেউ ওখান থেকে বাঁচায়, তাহলে বাবা কবেন না? বাবা কবেন না? তুমি আমার কত জন্মের বাবা ছিলে রে, তাই নাহলে আজকে বাঘের মুখের থেকে বাঁচতাম না। তাহলে 5টা বাবা পালাম তো, তাহলে 5টা বাবার স্ত্রী, 5টা মা পালাম তো, আরো দুটো মা বেশি আছে। জননী জন্মভূমিষ্ঠ, কথা কয় কেটা পিছনে? জননী জন্মভূমি। তাহলে এই ভারত ভূমি আমার মা জন্মভূমি, এই জন্য জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী, স্বর্গের চাইতে মূল্য বেশি আমার এই ভারত মায়ের। তাই আমরা কি বলি? ভারত মাতা কি? জোরে বলো, ভারত মাতা কি? ভারত মাতা কি? এমনি কই নাকি? আর উনি কয় জয় বাংলা। তার মানে কি? তোমার উদ্দেশ্য কি? এই পশ্চিম বাংলারে কি ওইটার সাথে মিশাই দেবা, পাকিস্তান বানাবা? আস্তে কথা কই না, খালি শুনবা। তাহলে আমরা আর একটা মা পালাম, ভারত মা। আর একটা মা আছে, আমি এইটা জিজ্ঞেস করে সাক্ষী মানিয়ে তারপরে কব। আচ্ছা, ওই ওপার বাংলায় যারা বুড়ো বুড়ো হয়ে গেছে, বুড়ি বুড়ি হয়ে গেছে, যারা এই দেশে জন্ম নিয়েছে ওরা জানে না, তারা কবা, জানলি কবা, মিথ্যে কথা কবা না। ওই দেশে কি আমরা ফাল্গুন মাসে গোফাগুনা পূজা করতাম? যার নূতন গাই বিয়ে হতো, তারপরে ওই মিষ্টান্ন রান্না করিয়ে ওই খই দই মুড়ি টুড়ি দিয়ে আর এই আমরা গোয়াল ঘরে দিত আর খাইয়ে বেড়াতাম, জানো তো? তাহলে ওরে আমরা কি পুজো করতাম?
গোফাগুনা, গো ফাগুনা, ফাল্গুন মাসে এই গোমাতার পূজা করা হতো। তখন কি বিজেপি তৈরি হয়েছিল? আমার 14 পুরুষ করিয়েছে না? এখন যদি আমি গরুর পূজা করি কবে নি ও শালা বিজেপি করতেছে বলে গরুর পূজা করে। তাহলে আমরা সনাতন ধর্মে আর একটা মাকে পূজা করি, তার নাম গোমাতা। বলো গোমাতা কি? গোমাতা কি? গোমাতা কি? দেখেছেন আমাদের পুরানো সংস্কৃতি কিন্তু ধ্বংস হতে দিল না বিজেপি সরকার। সনাতনীদের সেই পুরানো সমস্ত সংস্কৃতি আমরা আবার কিন্তু ফিরে পাচ্ছি, ঠিক তো? তাহলে আমরা ভারত মাতার জয় বলি কেন, তাই খালি বলতে যাইয়ে আমার এত কথা বলতে হলো, ঠিক তো? তাহলে আজকে যারা উদ্বাস্তু ঘরের সন্তান, আজকে যারা তৃণমূলের পতাকা নিয়ে আর ওই ঠাকুর বাড়ির বউ যারা জয় বাংলা বলে পিছনে পিছনে ছোটে, ওকে বোধ বরাদ্দ আছে মোটে? আছে কি? আজকের থেকে যেন আলাদা চোখ ফোটে, আর একটাও যেন না যায়। আর যদি কোনোটা যায়, খালি কোনো মতুয়া যদি যায়, ওদের নাম ঠিকানা একটু লিখে আমার কাছে পাঠাবা। যখন ফর্ম ফিল আপ করবে দেখি কি করে নাগরিকত্ব পায়, আমি তা না দেখে ছাড়বো না। ওটা কি করে আটকাতি হয় তা অসীম সরকার জানে। আমি যেমন ভালো তেমন খারাপ, বুঝাই দেব যে তোমার বাবা তোমারে সব করে দেবে, আর তুমি চোরের দলে যাইয়ে লাফাবা, জয় ডাঙ্কা বাজাবা, বাজাই দেবা এইবার। সব নাম ঠিকানা লিখে একদম পুরো রেজিস্টার খাতা বানাও, একদম আমি বলে দিয়ে গেলাম। এইবার আমরা কেন বিজেপি করি? বিজেপি এমন একটা দল, আমরা যে দলটা করি সেই দলের যিনি প্রধানমন্ত্রী, ভারতের কান্ডারি শুধু নয়, তিনি সারা বিশ্বের বর্তমান তিনি কান্ডারি হওয়ার মতো যোগ্যতা রাখেন আমার নরেন্দ্র মোদীজি। যদি বলেন এত বড় কথা বলেন কি করে? রাশিয়া ইউক্রেন যুদ্ধ বেঁধে গেছে, কি বললো বিশ্বের নেতারা, বড় বড় নায়করা বললো, এটা একমাত্র মোদিজি যদি এইটা যদি মধ্যস্থতা করে তাহলে যুদ্ধটা বন্ধ হতে পারে। তাহলে আমরা কি পেলাম? ভারতের যত রাষ্ট্রনায়ক আছে সবচাইতে মূল্য কার বেশি? মোদিজি। আমরা এমন একটা দল করি যে দলে করোনাকালীন অবস্থায় মানুষ না খেয়ে মরে না। আমরা এমন একটা দল করি, ভারতীয় জনতা পার্টি, যে দলের রাষ্ট্রনায়ক অতি সত্বর এই করোনার যে ভ্যাকসিন ভারতবর্ষেই তৈরি করাইয়ে এই 140 কোটি মানুষকে ডবল ডবল ভ্যাকসিন দিতে পারে, আমরা সেই দল করি, ভারতীয় জনতা পার্টি। আমরা সেই দল করি। পাকিস্তান যখন আমাদের সেনা মেরে চলে যায়, তখন আমার মোদিজি বিভিন্ন দেশ ভ্রমণ করতে বেরোলেন। আর এই বাংলার ওই দিদিমণি বললো, এই দেখো প্রধানমন্ত্রী খালি ঘুরে বেড়াচ্ছে। কেন যে ঘুরে বেড়াচ্ছে তা তো তুমি জানো না। কায়দা আছে। যখন পাকিস্তান বাংলাদেশের উপরে অত্যাচার আরম্ভ করলো, গোলাগুলি, খান সেনারা, যদিও আমি তখন ছিলাম না, তখন আমাদের বাড়ি ছিল দার্জিলিং রাঙাপানি, ঠাকুরদাদার সাথে আমের ব্যবসা করতাম। নিউ জলপাইগুড়ি, রাঙাপানি, চটিরহাট, নিজবাড়ি, ধুমডাঙ্গি, করসলা, পাঞ্জিপাড়া, গাইসাল, গুঞ্জুরিয়া, কানকি, সূর্যকমল, সব আমার নাম মনে আছে। 68 সালের থেকে ওখানে বাস করেছি। বুঝতে পারছেন কি বলছি? ওই বাংলাদেশের যুদ্ধ কিন্তু জানি না, অনেকে ভাবে কি অসীম মনে হয় সেই দিন আইছে। কি কইছি বুঝিছেন? আমার 64 বছর বয়স, খুব বেশি হলে 11 বছর টছর ওপার বাংলায় আমার কেটেছে, আর আমার 53 বছর এই দেশে। সেগুলো পরে, আমি এত কেন জানি সেগুলো পরে বলছি। তাহলে দেখেন, পাকিস্তান যখন আমাদের সেনাদের উপরে আক্রমণ করলো, মোদিজি সব রাষ্ট্রনায়কদের সাথে দেখা করে এসে কি করলো? সার্জিক্যাল স্ট্রাইক করলো। করে নাই? করে নাই? ওখানে গিয়ে উগ্রপন্থীদের ডেরাগুলো ধ্বংস করে চলে এলো। আমাদের একজন প্লেনের পাইলট, যুদ্ধ বিমানের পাইলট ধরা পড়েছিল, তার নাম কি? অভিনন্দন। সারা পৃথিবীর না রাষ্ট্রনায়কদের চাপে পড়ে 72 ঘন্টার মধ্যে তাকে ছেড়ে দিতে বাধ্য হলো পাকিস্তান। মোদিজি এমনি এমনি ঘুরতে গেছিল নাকি? কি যখনই ওই পাকিস্তানের যুদ্ধ হয়েছিল খান সেনাদের সঙ্গে, তখন ইন্দিরা গান্ধী ঘুরতে বেরোইছিল সব রাষ্ট্রনায়কদের সাথে। মনে আছে? মনে আছে? যারা এখানে বুড়ো বুড়ো মানুষ আছে, কেন তোমরা জানো না তা পরিচয়? সব জায়গা ঘুরে ঘুরে আসলো, সবার কাছে পারমিশন নিয়ে উনি আগে স্বাধীন বাংলাদেশ ঘোষণা করে দিল, সবার দ্বারে ঘুরে ঘুরে। তাহলে মোদিজি সমস্ত রাষ্ট্রনায়কদের সঙ্গে দেখা করে, প্রতিবেশীদের সঙ্গে, তাদের সঙ্গে প্রেম প্রীতি ভালোবাসা করলো এবং পাকিস্তানের যে উগ্র স্বভাব, সন্ত্রাসবাদী ভাব, এর বিরুদ্ধে তারাও যেন মোদিজির সঙ্গে একসঙ্গে লড়াই করে, এই পরিস্থিতি তৈরি করে তারপর সার্জিক্যাল স্ট্রাইক করেছে। যদি চীন আক্রমণ করে, ওই তৃণমূলদের বলেন একটা লক্ষ্মীর ভান্ডারের ঘট নিয়ে যাই, এই জায়গায় দাঁড়াবে মায়েরা, ও চীন, এই যে আমরা লক্ষ্মীর ভান্ডার নিয়ে আইছি, সরিয়ে যাও।
কাজ হবে? কথা কও না কেন? আর দাঁড়াইয়ে খালি কয় আমরা লক্ষ্মীর ভান্ডার দিচ্ছি, আমরা লক্ষ্মীর ভান্ডার দিচ্ছি। তোমার বাপের টাকা দিয়ে দিচ্ছ নাকি? এই মানুষের ট্যাক্সের টাকা। তোমরা একটা বেরাস কেনো, ওই যে কি ঝুলানো, ওই যে ভাজা, ওটা কি কুরকুরি কিনতে গেলেও তোমার ট্যাক্স আছে, আছে না? যা কিনবা তাতে ট্যাক্স দাও, সেই ট্যাক্সের টাকার ভাগ রাজ্য সরকারও নেয়, কেন্দ্রীয় সরকারও নেয়। আর তাই দিয়ে তুমি দিচ্ছ, আর কোন বরাদ্দে কও আমাকে ভোট না দিলি লক্ষ্মীর ভান্ডার দেবো না? কয় না? বন্ধ করুক তো, করুক তো, ক্ষমতা থাকলে মমতা ব্যানার্জি লক্ষ্মীর ভান্ডার, তোমরা বিজেপির এই ভোট দেবা, বন্ধ করুক তো। এত সোজা নাকি প্রকল্প বন্ধ করা? বন্ধ তো হবেই না, আরো বাড়বে। আমরা 3000 টাকা করে দেব। আর আমরা এসসি লক্ষ্মী আর জেনারেল লক্ষ্মী রাখবো না, বুঝেছেন? অন্নপূর্ণা ভান্ডার করে দেব। আমার কথা কি আপনাকে ভালো লাগতেছে? সত্যি সত্যি মাইরি? আচ্ছা, আমরা সেই দলটা করি যে দলের রাষ্ট্রনায়ক পাকিস্তানের রক্তচক্ষুকে ভয় পায় না, চীনের রক্তচক্ষুকে ভয় পায় না। আমরা সেই দল করি যে দলের প্রধানমন্ত্রী ক্ষমতায় আসার সঙ্গে সঙ্গে বললেন, মায়েরা জিরো ব্যালেন্সের বই করো। কেন? হ্যাঁ, কায়দা আছে, যা টাকা পয়সা যার যার ব্যাংকেই ঢুকবে, ওই চোরে গেতে দিলি পুরো টাকা পাবে না। ওরা পায়খানাও খায়, গরিবের পায়খানার টাকাও খায়, খায় না কি? মিথ্যে কথা কইছি? কেন ব্যাংকে বই করতে বলেছে? যারা গরিব মানুষ তাদের প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা তাদের নিজস্ব ব্যাংকে আসবে। তাও কি করেছে? আমাকে বনগাঁ আগে 25,000 টাকা করে বলে, তোমার আগে 25,000 টাকা ওই ব্যাংকে রাখতে হবে, পরে তুমি ফেরত পাবা, এই কথা বলছে, তাহলে তোমার টাকা ঢুকবে। এবার টাকা ঢুকিছে, যে কয়টা চেক আগের থেকে সই করিয়ে নিয়ে গেছে। ব্যাংকে টাকা তুলতে গেছে, সে 25,000ও নাই, ওই চোরারা নিয়ে চলে গেছে। মিথ্যে কথা কইছি না সত্যি কথা কইছি? সত্যি কথা কইছি তো? মিথ্যে কথা একটাও কব না। আমি কব না যে মহাভারত নজরুল ইসলাম লিখেছে। কত বড় চোরের দল। আর এই টাকা যদি ওদের হাতের থেকে নিতে হতো তাহলে কি নেওয়াটা নিত? তাহলে সেই দল করি আমরা যে দলের বিধবা ভাতা, বার্ধক্য ভাতা সমস্ত তার নিজস্ব অ্যাকাউন্টে ঢুকায়। আমরা সেই দল করি যে দলের রাষ্ট্রনায়ক 75 বছর বিগত হয়ে গেছে, কিন্তু কাশ্মীরে এমন একটা আইন ছিল, কাশ্মীরের জমি অন্য কোনো রাজ্যের থেকে কেউ কিনতে পারতো না, কাশ্মীরে ভারতের পতাকা উঠতে পারতো না, কাশ্মীরে ভারতের সংবিধান চলতো না, কাশ্মীরের সেনাদের উপরে পাথর মারতো, ফেটে যেত, পড়ে যেত। ওই AK-47 থাকলেও গুলি করার অধিকার ছিল না কাশ্মীরিদের উপরে। সেই দলটা আমরা করি যে 370 ধারা কালো কানুনের জন্য কাশ্মীরে যেই পতাকা ওড়ে নাই, সেই 370 ধারা বাতিল করেছে আমার মোদিজি, সেই দল আমরা করি। আর ওনাকে লক্ষ্মীর ভান্ডার, লক্ষ্মীর ভান্ডার। ভারতীয় জনতা পার্টি সেই দল যে দল ভয় পায় না, 370 ধারা তুলে দেয়। ভারতীয় জনতা পার্টি সেই দল ভয় পায় না মুসলমান নারীদের অত্যাচার, সেই অত্যাচার বন্ধ করার জন্য। কি অত্যাচার? আচ্ছা, একটা সংসার করতে গেলে সব সময় ভালোবাসা থাকে, খোটামুটি হয় না কি? তোমাকে বাড়ি হয় না? সব সময় কি I love you, I love you থাকে না? কত সময় আমি তাই দেখছি, আমার মা রাগ হয়ে আমার কোলে নিয়ে মামা বাড়ি চলে গেছে, বাবার সাথে ঝগড়া হয়েছে, আমি নিজে দেখছি। আবার বাবা যে নিয়ে এসে, আবার দিদিমা কোনোদিন কইছে আইসিস কেন? হ্যাঁ? মরবি তো ওই জায়গা বসে মরবি, যা, যা। আগে এইরকমই ছিল কি? আর এখনকার তো মা বাবা তোকে মেরেছে, তোকে বকেছে, মানে গন্ডগোল বাঁধাবে জম্মের কথা নয়। কি মিথ্যে কথা কইছি নাকি? আমি কথা কলি তো রাত ভরি করতে পারবা না মাইরি। তাহলে একটু হতে পারে তো, মুসলমান বাড়িও তো হয়। স্বামী যদি রাগ করে কইয়ে বসে তালাক তালাক তালাক, অমনি ঘরের বিবি তালাক, তার আর ওই স্বামীর ঘর করা যাবে না। সে যদি ওই স্বামীর ঘর করতে চায় তাহলে আর একজনের সাথে বিয়ে করে 3 মাস তার ঘর করতে হবে, তারপরে এই স্বামীর দ্বারে আসতে। এই মানিয়ে নেওয়া যায়? কি বিশ্রী আইন ছিল। আমার মোদিজি দেখলেন না, নারী, মুসলমান ঘরেরও নারী, হিন্দু ঘরের।